তো এই হচ্ছে আমাদের ইলিশ উৎসবের ইলিশ। তো আমরা এখন চলে এসেছি দোবাঁকি ক্যাম্পে।
এবং সুন্দরবনে এসে যদি একটি নিরিবিলি প্রাকৃতিক পরিবেশ সাথে গ্রামের মধ্যে থেকে সুন্দরবনকে উপভোগ করতে চান, তাহলে আপনারা একবার সুন্দরবন বেকনস রিসর্টে এসে থেকে দেখতেই পারেন।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি অর্ণব আর আমাদের ইউটিউব চ্যানেল এভিকা ব্লগসে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। প্রতি বছরের মতন এবছরও আমরা আবার চলে এসেছি সুন্দরবনে সুন্দরবন ইলিশ উৎসব পালন করতে। বিগত 3 বছর ধরে সুন্দরবনে বেশ জাঁকজমক করে ইলিশ উৎসব পালন করা হচ্ছে, আর আমরা প্রতি বছরই এই ইলিশ উৎসব পালন করতে সুন্দরবনে চলে আসি। প্রতি বছরের মতন এবছরও আমাদের এই ইলিশ উৎসবকে অর্গানাইজ করেছে সুন্দরবন বেকনস। আমার পেছনে দেখতে পাচ্ছেন এই সুন্দরবন বেকনস রিসর্ট। দুরাত্রি 3 দিনের প্রোগ্রামে আমরা এসেছি এই সুন্দরবন ইলিশ উৎসব পালন করতে। এই টোটাল প্রোগ্রামটাই অর্গানাইজ করেছে সুন্দরবন বেকনস। তো ভিডিওটা দেখতে থাকুন। গতদিন আমরা এসে পৌঁছেছিলাম এখানে, আসতে একটু রাত হয়ে যাওয়াতে তাই সেরমভাবে ভিডিও করতে পারিনি। আজ সকালবেলা আমরা যাব জঙ্গলের দিকে, পালন করব ইলিশ উৎসব। তো তার আগে আপনাদের সঙ্গে আলাপ করিয়ে দেবো এই সুন্দরবন বেকন রিসর্টের যে মালিক রতনের সঙ্গে। আপনারা যদি আপনাদের বন্ধুবান্ধব পরিবারকে নিয়ে এই সুন্দরবনে ঘুরতে আসতে চান বা ইলিশ উৎসব পালন করতে আসতে চান, তাহলে এই সুন্দরবন বেকন রিসর্টের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এরা সমস্ত কিছু অর্গানাইজ করে দেবে। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে আলাপ করিয়ে দিই রতন জানা। আমরা যে সুন্দরবন বেকন রিসর্টে উঠেছি, এই সুন্দরবন বেকন রিসর্টের কর্ণধার রতন জানা। আমার চ্যানেলে যারা পুরনো সাবস্ক্রাইবার, যারা সুন্দরবন এসে ঘুরে গেছেন, তারা রতনকে তো চেনেনি, কিন্তু যারা নতুন সদস্য, যারা নতুন সাবস্ক্রাইবার আমার চ্যানেলে যোগ দিয়েছেন, তাদের জন্য রতন বলো।
নমস্কার সবাইকে। যারা সুন্দরবনে আগে এসেছেন বা বর্তমানে যারা সুন্দরবনে আসবেন বলে ভাবছেন, প্রত্যেককে আমাদের সুন্দরবন বেকনসের পক্ষ থেকে স্বাগত জানাই। এবং সুন্দরবনে এসে যদি একটি নিরিবিলি প্রাকৃতিক পরিবেশ সাথে গ্রামের মধ্যে থেকে সুন্দরবনকে উপভোগ করতে চান, তাহলে আপনারা একবার সুন্দরবন বেকনস রিসর্টে এসে থেকে দেখতেই পারেন, কারণ এখানকার অভিজ্ঞতা ইউনিক অভিজ্ঞতা হবে, এটুকু আমি বলতে পারি। তাই সবাইকে আমাদের সুন্দরবনে আসার জন্য আমাদের পক্ষ থেকে স্বাগত জানাই।
কারণ আপনাদেরকে আমাদের হোটেলের যে আশেপাশের পরিবেশ সেটা একটু আপনাদেরকে দেখাই। আপনি চারিদিকেই প্রাকৃতিক যে সৌন্দর্য, চারিদিকে সবুজ, আপনি চারিদিকেই তাকালেই দেখতে পাবেন চারিদিকে সবুজের মধ্যে এবং একটা পিওর গ্রাম, একদম গ্রামের মধ্যেই এই আমাদের রিসর্টটা। এই নিরিবিলি শান্ত যেটাই বলুন, প্রাকৃতিক পরিবেশের মধ্যে থেকে সাথে একদম গ্রাম্য পরিবেশকে উপভোগ করার জন্য অনেকে এখানে এসে থাকে। তা আপনারা যদি মনে করেন সেরকম একটা পরিবেশে থেকে সুন্দরবন ভ্রমণ করবেন, তাহলে আপনি আসতেই পারেন। আর এটা আমাদের স্পেশাল ডাইনিং প্লেস, যেখানে আপনার খাওয়া দাওয়ার সেটা সম্পূর্ণ পুকুরের উপরে।
এটা ডাইনিং প্লেস, তাই তো? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা আমাদের ডাইনিং।
চারদিকটা একেবারে সবুজে ঘেরা।
এখানে মাছও দেখতে পাবেন,
হ্যাঁ, দারুণ, মানে হ্যাঁ, এখানে প্রচুর মাছ আছে।
ওইদিকে পুরো মাছগুলো দেখা যাচ্ছে।
তো দারুণ পরিবেশের মধ্যে, একেবারে গ্রাম্য পরিবেশের মধ্যে এই রিসর্ট। গ্রামকে যেরকমভাবে উপভোগ করতে পারবেন, তার সাথে তো জঙ্গল থাকছেনই।
আসুন আমাদেরকে আমাদের রুমের ভেতরটা একটু দেখাই। প্রথমত এটা একদম গ্রামের পরিবেশের মতো, গ্রামের বাড়ি লেখাই রয়েছে, দেখতে পাচ্ছেন, যেটা গ্রামের বাড়ি বলে আপনি নিজে ফিল করবেন সেরকম রুমের ভিতরেও আপনি দেখলে বুঝতে পারবেন যে আপনি একটা গ্রামের বাড়ির মধ্যেই আছেন। এই হচ্ছে রুম, সব ডবল বেডেড এবং এসি। চারজন তো কমফোর্টেবলি থাকাই যাবে, ছজনের রুম এটা, বাট চারজন করেই অ্যালাউ হয়। ডবল বেড এবং আপনার এসি।
আর ওদিকে বাথরুম নাকি?
এই হচ্ছে আপনার ওয়াশরুম, গিজার আছে, সাথে আপনার হ্যাঙ্গিং ওয়াল কুমোট, যেটা ওয়েস্টার্ন কুমোট, যেটা সব কম বয়সী হয়ে চায়।
তো রতন, এই রুমগুলোর ভাড়া কীরকম পড়ছে?
এগুলো নর্মালি রুম রেন্ট হিসাবে যদি আপনি নেন তাহলে 2500 AC, non AC 2000, এটা হচ্ছে এখানকার রেট। এবার আপনি ম্যাক্সিমাম এখানে যেহেতু প্যাকেজ হিসাবে হয়, 2 night 3 day package হিসাবে হয়, সেভাবে প্যাকেজেও আসতে পারেন আপনি। রুম রেট এবং আমাদের খাওয়া দাওয়ার আলাদা চার্জ আছে, সেভাবে আপনি নিতে পারেন, যেটা আপনার সুবিধা মনে হবে সেভাবেই আপনি আসতে পারেন।
তো এখন আমরা যাচ্ছি জেটিঘাটের দিকে, সুন্দরবন বেকনসের এই নিজস্ব জেটিঘাট, সেখানে আমাদের বোট অপেক্ষা করছে। আর তারপরেই প্রথম দিকে আমরা যাবো একটু সজনেখালিতে একটা পারমিশনের ভেরিফিকেশান করাতে, তারপরে চলে যাবো একেবারে জঙ্গলের গভীরে। তো ভিডিওটা দেখতে থাকুন, সারাদিন আমরা জঙ্গলে থাকবো, জঙ্গল সম্বন্ধে জানবো, আর সাথে চলবে ইলিশ উৎসব পালন। তো এই হচ্ছে গুমতি নদী, আর আমাদের বোট সুন্দরবন জেটিঘাটে চলে এসেছে, আর আমাদের ওই টিম দাঁড়িয়ে আছে। চলো এবার বোটে ওঠা যাক, আমরা যাব জঙ্গলের দিকে। ভিডিওটা দেখতে থাকুন, তার সাথে চলবে সুন্দরবনে ইলিশ উৎসব পালন।
তো এই হচ্ছে আমাদের বোট, সুন্দরবন বেকনসের বোট। আমাদের ফেস্টুন লাগানো হয়ে গেছে ইলিশ উৎসবের। তো এই হচ্ছে আমাদের ইলিশ উৎসবের ইলিশ, আর কিছুক্ষণের মধ্যেই এই চলে যাবে আমাদের রান্নাঘরে। তো আমরা এখন চলে এসেছি সজনেখালিতে। এই সজনেখালিতে আমাদের একটা পারমিশনে যে ভেরিফিকেশান করানো হয় সেটা করানো হবে। এই সামনে রতন যাচ্ছে আমাদের পারমিশনের ভেরিফিকেশান করাতে। এই হচ্ছে অফিস, এই অফিসেই ভেরিফিকেশানটা করানো হয়। তো এই পুকুরে প্রচুর টার্টেল আছে, রেয়ার স্পেসিস অফ টার্টেল। এই দেখুন এখানে ক্যামেরায় কতটা ধরা পড়ছে বলতে পারবো না, মুখ তুলে আছে, খালি চোখে ভালোই দেখা যাচ্ছে। বেশ প্রচুর প্রচুর টার্টেল আছে এখানে। তো এই সামনে হচ্ছে সজনেখালি ওয়াচ টাওয়ার, সুন্দরবনের মধ্যে সবথেকে বড় ওয়াচ টাওয়ার। সজনেখালি ওয়াচ টাওয়ারে উঠলেই আপনারা দেখতে পাবেন এই বিশেষ আকর্ষণ মৌচাক। এই দেখুন, আর ওয়াচ টাওয়ারের ঠিক ওপর থেকে আপনারা একেবারে সুন্দরবনকে বার্ড আইতে দেখতে পাবেন। তো এই পুকুরের মধ্যে প্রায় 4টে মতো কুমির আছে। এই গরমকালে দেখা যাক পাশে উঠেছে কিনা। আর এটা হচ্ছে ম্যানগ্রোভ ইন্টারপ্রিটেশন সেন্টার, এটা এখন বর্তমানে বন্ধ। আর এই হচ্ছে সুন্দরী গাছ, মানে সুন্দরবন যে গাছের জন্য নামকরণ করা হয়েছে সেই সুন্দরী গাছ।
বিউটিটা এটাই হচ্ছে, দেখুন ওই যে ভদ্রলোক দাঁড়িয়ে রয়েছেন।
তো এই ছিল সজনেখালি। ছোটোর মধ্যে যতটা পেরেছি আপনাদের সজনেখালি ঘুরিয়ে দেখাতে পেরেছি। এছাড়া আগের ভিডিওতে সজনেখালি নিয়ে বিস্তর দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তবে এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ব্রেকফাস্ট, বোটে ফেরত যাচ্ছি, বোটে ব্রেকফাস্ট করব, তারপরে যাব একেবারে জঙ্গলের গভীরে। তো আমাদের এবার ব্রেকফাস্টের মধ্যে রয়েছে গরম গরম লুচি, আলুর তরকারি আর মিষ্টি।
আমরা এবারে যে জায়গাটাতে এসেছি এটা হচ্ছে গিয়ে সুধন্যখালি। সামনে যে ঘাট, এখান থেকেই সুধন্যখালি ওয়াচ টাওয়ার। এখানে বেসিক্যালি ম্যানগ্রোভ পার্ক দেখার জন্য এবং একটা মিষ্টি জলের পুকুর ওয়াচ টাওয়ার আছে। বাট আমরা এখানে নামছি না, তার কারণ আমাদের একটা ইনফরমেশন আছে অন্য জায়গাতে একটা সাইটিং এর, সেই জন্য আমরা এটা স্কিপ করে দ্রুত চলে যাচ্ছি। বাট প্যাকেজের মধ্যে সবার জন্য সুধন্যখালি থাকে। আমরা বর্তমান ইনফরমেশন থাকার জন্য এই জায়গাতে নামছি না। এইখান থেকে জাস্ট এই ঘাট দেখা যাচ্ছে, হ্যাঁ, এই ওয়াচ টাওয়ার, এটা আমরা এখন নামছি না।
এই সুধন্যখালি।
আমরা সময় হলে ব্যাক করে এসে নামবো, না হলে আমরা এটা এবারে নামবো না। বর্তমানে আমরা যে জায়গা দিয়ে যাচ্ছি জঙ্গলটা দেখতেই পাচ্ছেন একদম ঘন, একদম ডেন্স ফরেস্ট। সুন্দরবনের বাঘের ঘর যে জায়গাটাকে বলে সেই জায়গা দিয়ে যাচ্ছি, যেটাকে হেতাল বা ফোনেক্স পালুঢোসা, যেটা লোকাল মানুষ এটাকে বলে দিনে আর রাতের মধ্যে কোনো রকম সূর্যের আলো প্রবেশ করতে পারে না, তাই লোকাল মানুষ বলে আধার মণির জঙ্গল। মানে দিনের বেলাতেও অন্ধকার আর রাতের বেলাতেও অন্ধকার। এই জঙ্গলটার মেন বৈশিষ্ট্য হচ্ছে এই যে হেতাল গাছ, যেগুলোর কালার ইয়েলো অ্যান্ড গ্রিন, যেটা বাঘের কালারের সাথে ক্যামোফ্লেজ হয়ে যায়। এবং বাঘ এর মধ্যে থাকলে আপনি বাঘ যদি কোনো রকম নিজে হাই হ্যালো বা নড়াচড়া না করে তাহলে আপনি বুঝতেই পারবেন না যে এটা এখানে বাঘ আছে। এবং এটাই হচ্ছে কি বাঘের আদর্শ বাসস্থান বলে বলা হয়। সব থেকে বেশি যদি বাঘ কোথাও নিরাপদ বোধ করে জঙ্গলের মধ্যে, সেটা হচ্ছে এই জঙ্গল।
তো আমাদের লাঞ্চের এখনো অনেক বাকি। জঙ্গলের মাঝ বরাবর আমরা এখনো নদীর উপরে ভাসছি, তার মধ্যে সাথে চলে এসেছে আমোদি মাছ ভাজা। দুরকমভাবে ভাজা হয়েছে, বেসন দিয়ে আর নর্মাল ভাজা। চলো একটা খেয়ে দেখো কিরম। তো আমরা এখন চলে এসেছি দোবাঁকি ক্যাম্পে। এই দোবাঁকি ক্যাম্প, এটাই আমাদের সুন্দরবন ভ্রমণের লাস্ট পয়েন্ট। তো চারদিকে দেখুন একেবারে ফেন্সিং করা আছে, কংক্রিটের রাস্তা করা রয়েছে। এটা দিয়ে একেবারে সামনে রয়েছে একটা ওয়াচ টাওয়ার। আমরা এখন ওই ওয়াচ টাওয়ারের সামনে যাচ্ছি। আর এদিকটা কিন্তু পুরো জঙ্গল। তো এই হচ্ছে দোবাঁকি ওয়াচ টাওয়ার। চলুন ওয়াচ টাওয়ারে ওঠা যাক। ওদিকে রয়েছে একটা মিষ্টি জলের পুকুর।
তো এই সামনে একটা হরিণ দেখা যাচ্ছে, এই দেখুন, এই জল খেতে এসেছে।
এটা মিষ্টি জল না?
হ্যাঁ, মিষ্টি জলের পুকুর। তো বন্ধুরা, এই ছিল দোবাঁকি। দোবাঁকি দেখা শেষ, এবার আমরা বোটে ফেরত যাচ্ছি। আর আমাদের সুন্দরবন ভ্রমণের এটাই ছিল লাস্ট স্পট। আর এরপরে আমরা লাঞ্চ করব, আর দেখবো লাঞ্চে আইটেমে কী কী আছে। ইলিশ উৎসবে এসেছি, ইলিশের কী কী পদ আছে। তারপরে সোজা আমরা পাখিরালয় অর্থাৎ আমরা আমাদের রিসর্টে ফেরত যাব। আর যাওয়ার পথে যদি আবার কিছু অ্যানিমেল সাইটিং পাই সেটাও আপনাদের দেখাবো। তো এখন বাজে দুপুর 2টো, লাঞ্চের সময়। আমাদের ইলিশ উৎসবে দেখা যাক এবার ইলিশের কি কি পদ আছে। চলুন আপনাদের দেখাই যে আমাদের এবার ইলিশ উৎসবে স্পেশাল কি আইটেম করা হয়েছে। তো আছে সাদা ভাত, স্যালাড, ঝুরঝুরে আলু ভাজা, ডাল, পুঁই ইলিশ আর সর্ষে ইলিশ। এবার ইলিশ উৎসবে আমাদের স্পেশাল যে ইলিশের দুই আইটেম, এই সর্ষে ইলিশ আর পুঁই ইলিশ, আর তার সাথে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি, চাটনি আর পাঁপড় ভাজা। তো আজকে তো এক পাতে ইস্টবেঙ্গল মোহনবাগান একেবারে এক পাতে। তো কি মনে হয় কে জিতলো?
একদম, মানে জিতলো মানে দুজনেই জিতেছে, জিতেছে ড্র, মানে জিতলো একমাত্র ঠাকুর যে রান্না করে, দুটোই অসাধারণ হয়েছে।
আচ্ছা, ড্র।
একদম এক্সেলেন্ট, এক্সেলেন্ট।
তোমার
আমারও তাই, একদম।
তাহলে আজকে draw, East Bengal versus Mohun Bagan draw. Mangrove forest দেখুন, গাছের পাতা ঘন সবুজ, এই ম্যানগ্রোভ ফরেস্ট দারুণ দারুণ। পরন্ত বিকেলে এবার আমাদের ঘরে ফেরার পালা, অর্থাৎ আমরা রিসর্টের দিকে ফেরত যাচ্ছি। আর যাওয়ার সময় দেখুন রামধনু। কলকাতায় তো সচরাচর এরকম দেখাই যায় না, এখানে একেবারে পরিষ্কার পলিউশন ফ্রি এই ওয়েদারে দেখুন রামধনু।
সুন্দরবন ঘুরতে এসে এটা একটা আদর্শ মুহূর্ত। মানে আমি এতবার সুন্দরবন এসেছি কিন্তু এরকম এক মুহূর্ত খুব কম পেয়েছি। এই সুন্দরবনে বৃষ্টি, দারুণ দারুণ। এই বৃষ্টি দেখুন, মুষলধারে বৃষ্টি নেমে গেছে। তো আমাদের জঙ্গল ঘোরা শেষ, এবার আমরা রিসর্টে ফেরত যাচ্ছি। আজ রাত্রিটা তো আমরা এখানেই কাটাচ্ছি, তবে সুন্দরবন বেকন থেকেই আজ সন্ধেবেলায় ট্রাইবাল ড্যান্সের অ্যারেঞ্জ করা হয়েছে। তো কাল সকালবেলা আবার আমরা এখান থেকে বেরিয়ে যাব কলকাতার দিকে। তো 2 নাইট 3 ডেজের যে প্রোগ্রাম সেটা কালকেই শেষ হচ্ছে। আজ রাত্রিটা এখানে আমরা স্টে করছি। চলুন রিসর্টে যাই, একটু রেস্ট নিই, আবার সন্ধ্যেবেলা আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো শান্ত নিরিবিলি পরিবেশের মধ্যে এই সুন্দরবন বেকনসের দেখুন আলো জ্বলে উঠেছে, চারিদিকে গ্রাম্য পরিবেশ, ঘুটঘুটে অন্ধকার, আর তার মধ্যে আলোয় সজ্জিত হয়ে উঠেছে এই সুন্দরবন বেকন রিসর্ট। সত্যি এই গ্রাম্য পরিবেশের মধ্যে সন্ধেবেলার দিকে এরকম আলো জ্বলে উঠে এই রিসর্টের মধ্যে একটা দারুণ মায়াবী অভিজ্ঞতা আপনারা উপলব্ধি করবেন। আর ঠিক এখানেই আমাদের ট্রাইবাল ডান্স অ্যারেঞ্জ করা হয়েছে। আসুন, ডান্সাররা সবাই চলে এসেছে, গিয়ে আমরা ট্রাইবাল ডান্সটা উপভোগ করি।
এইবার আমাদের শুরু হচ্ছে যেটা এখানকার মেন প্যাকেজের একটা মেন অ্যাট্রাকশান, আদিবাসী মানুষদের ট্রাইবাল ড্যান্স। এখানকার সুন্দরবনের আদিম জনজাতি যে মানুষগুলোকে আমরা হিসাবে ধরি, প্রকৃতপক্ষে প্রথম যারা সুন্দরবনে এসেছে সেই আদিবাসী মানুষদের সংস্কৃতিকে তুলে ধরার জন্য একটা ট্রাইবাল ড্যান্সের আয়োজন করা হয়ে থাকে। সেটা প্রত্যেকটা প্যাকেজেই থাকে। যে সমস্ত পর্যটকরা এখানে প্যাকেজে নিয়ে আসে, একদিন তাদের ট্রাইবাল ড্যান্স দেখানো হয়। তা সেই ট্রাইবাল ড্যান্সটা কীরকম তারা তাদের সংস্কৃতিকে তুলে ধরে সেটা আপনারাও দেখতে পাবেন এবং এটা শুরু হতে চলেছে। আশা করি সবাই এটা একটা এনজয় করতে পারবেন এবং এখানকার সংস্কৃতিকে বুঝতে সুবিধা হবে। আর সাথে আমাদের যেটা মেন সন্ধ্যাবেলা স্ন্যাক্স থাকে, চা এবং স্ন্যাক্স বা পকোড়া, সেটা এই ট্রাইবাল ড্যান্সের সময়ই প্রোভাইড করা হয়। এটা স্ন্যাক্স খেতে খেতে আপনি ট্রাইবাল ড্যান্সটা দেখবেন।
আমরা সুন্দরবনে বসবাসকারী আদিবাসী এবং আমরা আমাদের পূর্বপুরুষের সেই স্মৃতি রক্ষার্থে আমরা ঐতিহ্যকে ধরে রেখেছি। আমরা ঝুমুর গান ও টুসু নৃত্য পরিবেশন করে থাকি। আমাদের দলের পরিচালক কল্পনা মণ্ডল।
আঁকা বাহারিতে বাজে মাদল আকিতে টুসু বাড়িতে বাজে মাদল।
কান্দো না গো টুসু ধন, বেলা ওঠে ঝিকিমিকি তবুও টুসু আসে না, আসো টুসু চেতন করো আমায় জ্বালা দিও।
তোর নব জৈবন সুন্দরবন সুন্দরবন ওরে সুন্দরবন, সুন্দরী গাছে বাঁধা তোর নব জৈবন। এই তোর জীবনের সঙ্গে বাঁধা আমার জীবন, এই তোর জীবনের সঙ্গে বাঁধা আমার জীবন।
তো এখন বাজে রাত 9:30, আমাদের ডিনার টেবিলে সেজে গেছে। তো রতন, ডিনারে কি আছে?
ডিনারে আছে আপনার ভাত আছে, কারো কারো রুটি আছে। তা ভাত, ডাল, আলু ভাজা, মটন, চাটনি, পাঁপড়, স্যালাড।
তো এটা কি প্যাকেজের মধ্যেই?
এটা প্যাকেজের মধ্যে।
ও আচ্ছা, তো চলুন তাড়াতাড়ি ডিনারটা সেরে ফেলি। আজ রাত্রিটা তো আমরা রিসর্টে থাকছি, কালকে সকালবেলা আমরা বেরিয়ে যাব কলকাতার উদ্দেশ্যে। তো আমাদের ডিনার শেষ, তার সাথে সাথে আমাদের সুন্দরবনে ইলিশ উৎসব উদযাপনও শেষ। কাল সকালবেলা আমরা বেরিয়ে যাব কলকাতার উদ্দেশ্যে। আজ রাত্রির থাকছি আমরা সুন্দরবন বেকনের রিসর্টে। তো বন্ধুরা, আশা করি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সুন্দরবন এবং সুন্দরবনে যে ইলিশ উৎসব সেটা দেখাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর হ্যাঁ, যদি সুন্দরবন ঘুরতে আসতে চান আপনাদের বন্ধুবান্ধব ফ্যামিলিকে নিয়ে, তাহলে অবশ্যই রতনের সঙ্গে কন্ট্যাক্ট করুন আর আপনাদের ট্রিপটা অ্যারেঞ্জ করুন। তো বন্ধুরা, বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।